মোদীর গড়ে দুর্গাপুজোর দায়িত্বে সুকান্ত। Varanasi তে দুর্গাপুজোর দায়িত্ব পেলেন Sukanta Majumder. তেইশে সেপ্টেম্বর Varanasi যাচ্ছেন তিনি। Varanasi বাঙালি পুজো উদ্যোক্তাদের সঙ্গে বৈঠক, পুজো প্রস্তুতি ও প্রসার নিয়ে বৈঠক করবেন Sukanta Majumder. Sukanta মজুমদারের দায়িত্বে এবার Varanasi র দুর্গাপুজো। Varanasi তে দুর্গাপুজোর দায়িত্ব পেলেন Sukanta Majumder. যে Varanasi একান্তভাবে মোদীর গড়, প্রধানমন্ত্রী Narendra Modi র গড়, সেখানে দুর্গাপুজোর দায়িত্ব পেলেন Sukanta Majumder. কি বলছেন Sukanta Majumder শুনুন।
আপনি Varanasi তে যাচ্ছেন, সেখানকার পুজোর সম্পূর্ণ দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী Narendra Modi দিয়েছেন। কিভাবে দেখছেন গোটা বিষয়টা? আপনি মঙ্গলবারই যাবেন সেখানে।
দেখুন, বিষয় হচ্ছে দায়িত্ব তো মাননীয় প্রধানমন্ত্রী দেন না, প্রধান দায়িত্ব দল দেয়। তো দল আমাদের বিভিন্ন নেতা নেতৃত্বকে বিভিন্ন জায়গায় পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। তো আমার ক্ষেত্রে বেনারস হয়েছে, তো বেনারসে আমি যাব, গিয়ে বাঙালিদের সাথে দেখা করে তাদের পুজো সংক্রান্ত যে সমস্ত সমস্যা সমস্ত কিছু এগুলো জেনে উপযুক্ত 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 জায়গায় পৌঁছে দেওয়া, হ্যাঁ, এবং পৌঁছে দিয়ে সেটাকে যেন কোনো সমস্যা থাকলে সেটার সমাধান যেন হয় তার জন্য পার্টি আমাকে দায়িত্ব দিয়েছে। প্রায় কুড়ি হাজার বাঙালি থাকে সেখানে।
মহালয়া উৎসব শুরু হয়ে গেল সুরুচি সংঘে। সুরুচি সংঘে ঢাকের তালে মায়ের আবাহন, ঢাক বাজালেন মন্ত্রী অরূপ বিশ্বাস। বাহাত্তর বছরে সুরুচি সংঘের পুজো। আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সুরুচি সংঘের আজকের ছবি। মহালয়াতেই উৎসব শুরু হয়ে গেল সুরুচি সংঘে। বাহাত্তর বছরের পুজো এবারে সুরুচি সংঘে। সেখানে মন্ত্রী অরূপ বিশ্বাস প্রতি বছরের মতো এবারেও ঢাক বাজালেন।
বাহাত্তরতম বর্ষে পদার্পণ করলো দক্ষিণ কলকাতার জনপ্রিয় পুজো মণ্ডপ সুরুচি সংঘ। এবছর তাদের থিম রয়েছে আহুতি। বাংলার যারা বিপ্লবী, যাদের রক্তে আজ আমরা স্বাধীন, তাদেরকে এবছর মনে করাবে সুরুচি সংঘ। বাহাত্তরতম বর্ষে তাদের রয়েছে নতুন চমক। যারা ঠাকুর দেখতে আসবেন সেই সমস্ত দর্শনার্থীদের জন্য নতুন মেসেজ যে অনেকেই বাংলার এই ইতিহাসকে ভুলতে বসেছে, তাই তাদের মনে করিয়ে দেওয়া যে কিভাবে দেশ স্বাধীন হয়েছিল, কিভাবে বাঙালি যারা বাংলার বিপ্লবী তাদের রক্তে স্বাধীন হয়েছিল গোটা দেশ।
আর এই পুজো মণ্ডপে ঢুকলেই দর্শনার্থীরা একেবারে ইতিহাসের গন্ধ পাবেন। একেবারে অনুশীলন সমিতির বিভিন্ন কার্যকলাপ যেমন বর্ণনা করা হয়েছে, সেখান থেকে ক্ষুদিরামের যে ফাঁসি, সেই একদম অরিজিনাল যে নোট যেখানে ডেথ তার সেন্টেন্স দেওয়া হয়েছিল, ফাঁসির সাজা, সেই ফাঁসির সাজা যে সার্টিফিকেট বহু বছরের পুরনো, সেটাও এই মুহূর্তে ফলকের আকারে, দেওয়ালের আকারে সুন্দর করে তুলে ধরা হয়েছে। ইতিহাসকে সামনে রেখে এক বিপ্লবীদের নতুনভাবে নতুন আঙ্গিকে প্রকাশ করা এবছর সুরুচি সংঘের লক্ষ্য, এবং যে লক্ষ্য ইতিমধ্যেই সফল। জার্নালিস্ট শম্ভুনাথ পালের সঙ্গে ঐন্দ্রিলা ঘোষ, রিপাবলিক বাংলা, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।